ভাইয়া অনেক প্রেশার, এই জন্য আমি এদিকে আজকে অ্যাভয়েড করছি। আপু একটু তাকান।
আইসি
কার বার্থডে আপু?
অবশ্যই অবশ্যই।
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের সেই ভাইরাল সিমিয়াপুর কেকের দোকান। তো আমরা সরাসরি এখান থেকে যুক্ত আছি এক ছোট বোনের বার্থডেতে। সিমিয়াপুর এখানে এসছে কেক খাওয়ার জন্য, মানে কেক কেটে সেলিব্রেশন করার জন্য। আজকে দেখতে পাচ্ছেন সিমিয়াপুর খুব সাজুগুজু করে এসছে, ওনার শাড়ি পরে এসছে। আসলে যে উনি বরাবরই যে কেকগুলো নিয়ে আসে আধা ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে বিশ পঁচিশটা করে কেক নিয়ে আসে, তো সব শেষ হয়ে যায়। তো এটা হচ্ছে সিমিয়াপুর দোকান, এখানে চারপাশ থেকে লোকজন ঘিরে রেখেছে। আমি একটু দেখানোর চেষ্টা করছি, দেখতেই পাচ্ছেন। আগারগাঁতে মূলত বলা যায় যে কেকের মেলা বসেছে। এখানে যেদিকে দেখবেন শুধু কেক আর কেক। ক্যাপশনে যেটা বলেছিলাম, ভাত খাওয়া মানে রাতে ডিনার বাদ দিয়ে মানুষ এখানে কেক খেতে আসে। তো এটাই হচ্ছে আগারগাঁয়ের বর্তমান অবস্থা। আমি এখান থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। কে কোথা থেকে যুক্ত আছেন একটু কমেন্টস করে জানাবেন।
পনেরো তারিখে কি খাওয়া খাওয়ার কোনো ধান্দা আছে আমাদের? পনেরো তারিখে খাওয়া খাওয়ার ধান্দা আছে আমাদের? পনেরো তারিখে আমাদের খাওয়া খাওয়ার ধান্দা আছে? তারপরে খাওয়া খাওয়াবেন।
আপু আপনার গলার ও শুরু করে মাধুরীগুলো একটু লাগান লাগান আপু, আবার শুরু হয়েছে। আচ্ছা মাধুরী এতক্ষণ ছিল না, আবার মাধুরী হয়ে গেছে।
লাইভটা বেশি বেশি শেয়ার করে দেন, লাইভটা বেশি বেশি শেয়ার করে দেন। যত শেয়ার করবেন তত আপনাদের জন্য সামনে সারপ্রাইজ রয়েছে। দয়া করে ভাইয়ারা লাইভটা শেয়ার করেন। যারা যারা কেক ভালোবাসেন তারা লাইভটা শেয়ার করে দেন। যারা যারা কেক ভালোবাসে কেক ভালোবাসে তারা লাইভটা শেয়ার করে দেন।
কতগুলা কেক বানাইছেন আপু?
যারা
আপু আজকে আপনাকে কেমন লাগছে বলেন আপনি? আপনি করেন না,
শেয়ার করে দেন, যারা এই লাইভে আছেন শেয়ার করে দেন। লাইভটা প্রচুর প্রচুর শেয়ার করে দেন যেন সবাই দেখতে পারে। ভাই ঠিক আছে, সবাই দিয়েছেন আল্লাহর হস্তে, কেউ ধাক্কাতে কি করেন না, সুন্দরভাবে ভিডিও করেন।
বাপি ভাইকে যে আপনি এত এত সম্মান দিচ্ছেন কালকে।
তোমার কিছু বলার থাকলে বলো।
আপু চারটা ব্লুবেরি পার্সেল।
দেখানোর চেষ্টা করি। পরিমাণে গরম এবং মানুষের চাপে আসলে live স্থিরভাবে করা সম্ভব হচ্ছে না।
Thank you thank you Jewel ভাই, thank you ভাই। ক্যামেরা কি করেন?
আমরা আশা করছি অল্প কিছুক্ষণের মধ্যে মানুষের চাপ কমলে আমরা আপুর কাছ থেকে আরো ভালোভাবে জানতে পারবো এবং লাইভটা আপনারা সুন্দরভাবে দেখাতে পারবো। এ পর্যন্ত আপনাদের সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের আজকের লাইভটি।
নাইট বলতে কি জায়গা থেকে?
আমরা আছি এখন বর্তমানে আগারগাঁও লাইভটি এবং নির্বাচন ভবনের
উপস্থিত আছি আমরা, লাইভে যুক্ত হয়ে যান। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি লাইভে
যারা লাইভটা দেখতেছেন অবশ্যই কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন।
সাঁইত্রিশ জন আছেন।
একটা ভাই জিজ্ঞেস করলাম, ভাই এটা কোন এটা মূলত আগারগাঁও নির্বাচন ভবনের অপোজিটে।
একজন চট্টগ্রাম থেকে ভাই আসছে,
ভাইয়া চট্টগ্রাম থেকে যাচ্ছে, একটু ছবি তুলবো তুমি আপু।
দেখতেই পাচ্ছেন আমাদের বিভিন্ন ভাইরা কিন্তু এই ভাইরাল কেক আপুর কাছে আসছে।
ছবি তুলবো, ছবি তুলবো।
ভাই সব তারা কিন্তু বিভিন্ন নেপাল থেকে আসছে, কেউ আসছে চট্টগ্রাম থেকে। তারা একটা ভাই দেখতে পাচ্ছেন সে কিন্তু চট্টগ্রাম থেকে আসছে।
ভাই চট্টগ্রাম থেকে আসছে, দেখেন তাকে দেখার জন্য।
একটা ভাই কিন্তু দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম থেকে আসছে,
লাইভটা শেয়ার করে দেন। দেখেন চট্টগ্রাম থেকে আসছে দেখার জন্য এক ভাই, শুধু চট্টগ্রাম
ভাইরাল কেক খাওয়ার জন্য।
হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে এখানে এসেছে। দেখেন
আপনি যে মানুষের জনপ্রিয়তা অল্প দিনে পেয়েছেন, সেই বিষয়ে আপনি কি আমাদের জনগণের
চট্টগ্রাম থেকে এসেছে শুধু সিমু আপুকে দেখার জন্য এক নজর।
দেখতে পাচ্ছেন বিভিন্ন জন কিন্তু আপুর সাথে ছবি তোলার চেষ্টা করছে।
এক নজরে ছবি তুলতে আছে এক ভাই।
ওই যে অরেঞ্জটা পাচ্ছে না না ওটা কি হয়েছে?
আপনারা কে কোথা থেকে আমাদের আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। একটি
সবাই লাইভটা বেশি বেশি শেয়ার করে দেন।
পেয়ে থাকবে।
করে নাই, মানে
যাই হোক, যেটা বলছিলাম, আহ সিমিয়াপুর এখান থেকে আমি এখন আপনাদের দেখানোর চেষ্টা করছি আগারগাঁতে যে কেকের দোকানগুলো বসে, একে একে সবাইকে একসাথে আপনাদের পরিচয় করে দিচ্ছি। এখানে বেশ কিছু দোকান আছে। এটা হচ্ছে ঠিক যে নির্বাচন ভবনটা আছে, তিন রাস্তার যে মোড়টা, চার রাস্তার যে মোড়টা আছে, ঠিক মোড়ের পাশেই এখানে কিছু দোকান আছে, দেখতেই পাচ্ছেন। এখানে কিছু দোকান আছে, কেকের দোকানের মানে পুরা মেলা। এখানে অনেক দূর দূরান্ত থেকে কেউ কেক খেতে আসে, কেউ দেখতে আসে। এখন আহ, আপনাদের দেখাবো আরেক ভাইরাল। এখানে পুরা ভাইরালের ছড়াছড়ি। এই সেই বৃষ্টি, বৃষ্টির কেকের দোকান এখানেও দেখতে পাচ্ছেন অনেক ইউটিউবার সহ লোকজন সবাই ঘিরে ধরে রেখে আহ, তার সাথে কথা বলছে, কেক খাচ্ছে, ইন্টারভিউ নিচ্ছে। এই হচ্ছে বৃষ্টি।
আচ্ছা আমার কাছে আগে বাইরে, আগে বেরো, আগে বেরো, দেখি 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 ভাইয়া একটু সাইড দিবেন প্লিজ। চলো
আরো দেখবো, আরো আছে।
আমরা সেই বৃষ্টি আপার সেই রসমালাই কেক, আহ, যেটা দিয়ে তিনি সবচেয়ে জনপ্রিয়, সেই আহ, রসমালাই কেকের নিয়ে যেভাবে আছে যে মার্কেটে, সেটাই আমরা আশা করি যে আগামীতে সে আরো ভাইরাল হোক আর সে একটা ভালো ছেলে পাক, সেটাই আমরা আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
একদম সেই জাম লাগাইছে আজকে।
আশিস তো ইউটিউবার না, চ্যানেল I একাত্তর টিভি থেকে আসছি।
ইউটিউবার সবাই কিন্তু শুট নিতেছে, বুঝছেন? এখন সবাই শুট শেষ করে আপনার কাছেই আসবে।
হ্যাঁ, আশা করি আহ, আমার কাছে আসুক সবাই, সবাই অনেক বেশি ভালোবাসা দিয়েছে।
আর আমি জানি কি এখন আপনার ব্যবসা চলতেছে, ভালো রানিং আছে, কিন্তু ওরা ভিড় লাগাইলে আবার আপনার বিক্রি করতে পারবেন না। এখন আপনার ঠিকই আছে, একটু পরে দেখবেন আপনার দোকানে ভিড় থাকবে ইনশাল্লাহ।
ভালো একটু আমি।
কেক কত করে পিস?
একশো করে
ভালো, এই যে ভিডিও চলবে আমার,
হ্যাঁ,
একশো করে।
ভাইরাল হবে। পুডিং কত করে?
একশো।
তো এটা হচ্ছে মিষ্টির দোকান। তো আমি পাশেই দেখতে পাচ্ছেন আরেকটা, এখানেও কিছু কেক রয়েছে, ইভেন এখানে কিছু মিষ্টিও রয়েছে। ওকে, এইটা হচ্ছে আরেকটা দোকান। এখানে আগারগাঁওয়ের সবচেয়ে এক্সপেন্সিভ যে কেক গুলো আছে তাদের মধ্যে অন্যতম এটা সাফা আপুর কেকের দোকান। ওনার ব্র্যান্ডের নাম আছে সুগার হুইলস। এখানে মোটামুটি একটু এক্সপেন্সিভ কেক পাওয়া যায়। ওনার কেক গুলো দেড়শো টাকা প্লাস হচ্ছে দুইশো টাকা, দুইটা ভেরিয়েন্টের পাওয়া যায়। ওনার কেক গুলোর নামগুলো একটু ডিফারেন্ট এবং টেস্ট গুলো বেশ ভালো, দেখতেই পাচ্ছেন। এখানেও বেশ লোকজন ভিড় করে আছে। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সাফা আপুর কেকের দোকান। লাইটের কারণে দেখাইতে পারতেছি না। আচ্ছা, এই হচ্ছে উপর থেকে ভিউটা যদি দেখাই, হচ্ছে আগারগাঁওয়ের অবস্থা। আমি সচরাচর ভিডিওতে দেখেন মানে আগারগাঁওয়ের যে কি পরিমাণ ক্রাউড, কি পরিমাণ জনসমাগম, মানুষ এখানে আসে, এটা হয়তো অনেকেই গেস করতে পারেন না। তো পুরো রাস্তা ব্লক হয়ে যায়। এই যে এখানে কিছু কেকের দোকান আছে, এই একটা দোকান, উনি গাড়িতে করে নিয়ে আসছে। এই আপুদের কেক প্রায় শেষ, আর তিন পিস আছে। এখানেও কিছু দোকান আছে।
দেখেন, এখানে কিছু কেকের দোকান আছে। তো মোটামুটি কেকের বন্যা আর কি বলতে পারেন, শুধু কেক আর কেক। রাতের ডিনার না করে অনেকে এখানে কেক খেতে আসে, বিষয়টা এমন হয়ে গেছে। এখানে এক আপু কিছু স্ন্যাক্স আইটেম নিয়ে আসছে, যে সবাই খাচ্ছে। এরপরে এর পাশে ভাইয়ার দোকান আছে, আপু আছে, পুডিং টুডিং নিয়ে আসছে। তারপরে এই হচ্ছে ড্যান্স ডান্স ফ্রি, আমরা ডান্স দেখেছি এবং পুডিংও খেয়েছি। তো ও হচ্ছে আজকে প্রথম আসছে। ওর একটা ইয়া হচ্ছে যারা পুডিং কিনবে তাদেরকে ও ডান্স ফ্রি দেখাবে। তো যাই হোক, এখন চলে যাচ্ছে রাস্তার ওই পারে। আহ রাস্তার ওই পাশেও দেখতে পাচ্ছেন বেশ কিছু লোক কেকের দোকান রয়েছে। আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, কে কোথা থেকে দেখছেন একটু প্যান্ডেল কমেন্টস করে জানাবেন। এখানে এক আপু আছে, তারপর এখানে দুইটা ভাইয়া আছে, আহ ওরা কেক বিক্রি করছে। তারপরে এখানে এক হুজুর ভাইয়া আছে, কেক নিয়ে আসছে। তো এই হচ্ছে অবস্থা। এই পাশে আরেকটা দোকান আছে। এটা তো নির্বাচন ভবনের অপোজিটে দেখাইলাম, তিন রাস্তার মোড়ে যেটা। তো আমি এখন দেখানোর চেষ্টা করব ঠিক আইসিটি টাওয়ারের অপোজিটের কি অবস্থা। তো এটা হচ্ছে মোড়, আমি এখন আইসিটি টাওয়ারের দিকে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন। সরাসরি আগারগাঁও থেকে লাইভে আছি ইউটিউব থেকে। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন। এখানে দুইটা দোকান আছে, তো অ্যাভারেজ বলা যায় প্রায় একশো প্লাস দোকান এখানে পাবেন। যারা এখন পর্যন্ত আসেননি, আগারগাঁও লাইভ মানে সরাসরি এসে দেখেননি, তাদের দেখানোর জন্য আর কি লাইভটা করা। তো আমার ফেসবুকে কে এক ভাই কমেন্টস করেছিল, আগামী বছর হয়তোবা মানে বই পুস্তকে আমরা সেরকম মাছে ভাতে বাঙালি বলি, তো বিষয়টা এমন হতে পারে কেক পুডিং এ বাঙালি। বিষয়টা খুব হাস্যকর ছিল আসলে। তো এখানে আসলে ধারণাটা আসলে এরকমই হবে। এখানে একটা আচারের দোকান আছে, আপুর আচারটা অনেক টেস্টি এবং ওনার কাছে অনেক ভেরিয়েন্টের আচার পাওয়া যায়, প্রায় পঁয়ত্রিশ আইটেমের আচার পাওয়া যায়।
এছাড়াও এখানে রেগুলার যারা দোকানদারি দোকানদারি করে, এখানে একটা আহ কি বলে ইন্ডিয়ান দোসা। তারপরে এখানে একটা দোকান আছে, এটা হইতেছে চিকেন কাবাব। এক ভাই আছে, উনি হচ্ছে হোমমেড জুস বিক্রি করে। আচ্ছা, এরপরে আরেকটা কেকের দোকান আছে, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এরপরে একটা জুস জুস বার। এখানে ইন্ডিয়া উপজাতিদের যে মুন্ডি আছে, চিকেন মুন্ডি আর কি। তো এটা হইতেছে আইসিটি টাওয়ারের অপোজিটে, দেখতেই পাচ্ছেন ওই যে আইসিটি টাওয়ার। দেন এখানে একটা কেকের দোকান আছে, সামনে আরো বেশ কিছু কেকের দোকান আছে। আহ আমরা আস্তে আস্তে জাকিরের দোকানের দিকে যাচ্ছি আর কি। আরেক ভাইরাল জাকির, যে ফার্স্ট আগারগাঁতে ভাইরাল হয়েছিল জাকির। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু কেকের দোকান আছে, ঠিক আছে। তো থাকুন আমাদের সাথেই, জাকিরের দোকানের দিকে যাচ্ছি আর কি, সাথেই থাকুন। তো এখানে প্রচুর দোকান থাকতো, মানে এখানে যারা দোকানদারি করে তাদের প্রবলেম হয়, এখানে দুই তিন লেয়ারে দোকান পড়ে যেত, মানে পিছনে যারা মূলত এখানকার দোকানদার ছিল। আচ্ছা, এই একটা হার্ট শেপ কেকের দোকান, এটাও বেশ জনপ্রিয়। তারপরে এখানে কিছু মেয়েদের আইটেমের জিনিসপত্র বিক্রি হয়। এইখানে আবার বেশ কিছু দোকান আছে, দেখতেই পাচ্ছেন। এই যে দেখানোর চেষ্টা করছি, এখানে কয়েক ভাই কেক সেল করছে। ওকে, তারপর এখানে এক আপু আছে, উনিও বেশ ভাইরাল, ওনার কেক গুলো খুবই দারুণ। ঠিক আছে, আপু কেকগুলো বেশ পপুলার, সেও কিন্তু ভাইরাল। তো আগারগাঁতে পুরা ভাইরালের ছড়াছড়ি। এখানে একটা কেকের দোকান আছে। আচ্ছা, এবার এখানে এক ভাই আছে কেক বিক্রি করে, পাশাপাশি পিঠার দোকান আছে। এখানে ঘটি গরম চানাচুর ভাজা, ঘটি গরম। যে আগারগাঁতে শুক্র শনিবার ছাড়া এখানে অ্যাকচুয়ালি কোনো লোক ওইভাবে থাকতো না। সচরাচর যারা দোকানদারি করে কিছু লোক সমাগম থাকতো আর কি ছুটির দিনে। সেই আগারগাঁতে এখন ছুটির দিন বলতে আপনি যে ওয়ার্কিং ডেতেও আসলেও দেখতে পাচ্ছেন কেকের দোকানটা অনেক সুন্দর, ভাই খুব দারুণ ভাবে কেকগুলো ডেকোর করে রেখেছে।
আপনারা যারা কেক লাভার আছেন, কেক যাদের পছন্দ অনেক, তারা কিন্তু শত শত ফ্লেভার, শত শত দোকানদারের মাঝ থেকে আপনার পছন্দের কেকটা খাওয়ার জন্য এখানে চলে আসতে পারেন। এখানেও আহ, একটা কেকের দোকান আছে। ওকে, এখানে এক আপুরা আছে, তারা কেক বিক্রি করে, দেখতে পাচ্ছেন। এখানে লাইভ পিৎজা, ওরা পিৎজা সেল করে। হ্যাঁ, আহ, তারপর এখানে ফুচকার দোকান। আবার কেকের দিকে চলে যাচ্ছি আমরা ধীরে ধীরে। এই যে দেখতে পাচ্ছেন। সরি টু সে, আমি জাকিরকে দেখাতে পারলাম না। অলরেডি জাকির মনে হয় চলে গিয়েছে, ওর কেক শেষ, বেচা কিনা শেষ করে চলে গিয়েছে। ও বেসিক্যালি এই সামনে যে ছাতাটা দেখতে পাচ্ছেন ওইখানে বসতো আর কি। আহ, এই যে জায়গাটাতে জাকির ভাই বসতো। ও আচ্ছা, ওর আহ, কি কি আছে, হয়তোবা কেক শেষ হয়ে গিয়েছে। অনেকেই ওর কেক কেক সেল নিয়ে, এই যে এখানে মূলত জাকির বসে, এই যে ওর টেবিল পাতা আছে, হয়তো কেক শেষ হয়ে গেছে, আবার কেক আসবে। অনেকেরই কমপ্লেন যে জাকির এত কেক কিভাবে বানায়। আমরাও আসলে বিষয়টা নিয়ে কনফিউজ, বলে হোমমেড, কিন্তু প্রথম যখন ও কেক আনে, মানে প্রথম যে ভ্যানে কেক নিয়ে আসে, তো অ্যাট এ টাইম প্রায় পঞ্চান্ন থেকে ষাটটা নিয়ে আসে। এরপরে আবার কেক ফুরায় যায়, দেন আবার নিয়ে আসে। তো অ্যারাউন্ড আমরা কয়েকবার গুনে দেখেছি, ও প্রায় প্রতিদিন সত্তর থেকে আশিটা এরকম পরিমাণে কেক সেল করে। তো এটা আসলে কিভাবে সম্ভব ও নিজেই জানে। তো যাই হোক, এই হচ্ছে আগারগার কেক মেলা। অনেকেই বলে মেলায় কেক সেল করতে আসছি, আসলে এটা কোনো মানে অ্যারেঞ্জ করে যে মেলাগুলো হয় ওই টাইপের কোনো কিছু না। মানে জাকির ভাইরাল হওয়ার পর থেকে আগারগার এখন বর্তমানে এই অবস্থা। তো দূর দূরান্ত থেকে যে যেখান থেকে দেখছেন লাইভটি একটু শেয়ার করে দিবেন, লাইক কমেন্টস করে দিবেন। আর যারা আমার পেজে সরি আমাদের ইউটিউবে ভিডিও দেখেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি সম্ভব হয় একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন, কারণ আমি বেশি দিন হয়নি ইউটিউবে কাজ করছি, আপনাদের এই ঘটনাগুলো দেখানোর চেষ্টা করি। তো সবার প্রতি অনেক ভালোবাসা থাকবে, একটু সাবস্ক্রাইব করে দিবেন। পাশাপাশি হচ্ছে সেম এই নামে আমাদের ফেসবুক, টিকটক আছে, Eat to Go, আপনারা চাইলে আমাদের ওখানে জয়েন করতে পারেন। সেম টাইপের ভিডিও আমরা পোস্ট করে থাকি। সবার প্রতি অনেক দোয়া এবং ভালোবাসা থাকবে যারা আমাদের সাথে আছেন, যারা আমাদের ভিডিও দেখছেন। তো যদি সম্ভব হয় একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আরো কাজ করতে আমরা উৎসাহ পাই। তো যাই হোক, এই যে ভাইরাল পানি, মানে আগারগাঁতে যা দেখবেন তাই ভাইরাল, পুরো আগারগাঁই ভাইরাল। এখানে পানিও ভাইরাল। এই যে আপা পানি বিক্রি করতেছে, সে ভাইরাল পানি বিক্রি করতেছে, ঠিক আছে। তো যাই হোক, আবার সেই মোড়টাতে চলে এসেছি। তো যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।
হ্যাঁ নীরব ভাই, কি অবস্থা? চিনি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
নতুন দোকানদার? নতুন দোকানদার?
ভাইরাল পানি, ভাইরাল পানি, ভাইরাল পানি, ভাইরাল পানি।
পানি আবার ভাইরাল হয় নাকি?
কেক কাটলে আপু ভাইরাল হয়।
আপনি খাইতেছেন কেমন? ভালো? এটা ক্রিম কম।
এক মিনিট।
ভাইরাল ভাইরাল ভাইরাল
হ্যাঁ নীরব ভাই, ভাইরাল সিমি সিমি করে আপনারা কেক আলা করে সব ইউটিউবার মিলা ওই ইয়ার সামনে নিয়ে যাবেন, মঞ্জুরি কমিশনের আগে ওইদিকে, ওইদিকে পুরো রাস্তা ফাঁকা, মানুষ বসে আরামে কেক খাইতে পারবে।
আলহামদুলিল্লাহ।